পেশাব পাখানার পরে আপনি কুলুপ ব্যবহার করেন হাজারো, তারপর আপনি কি ব্যবহার করবেন? পানি। সেই পানি ব্যবহার করতে গিয়ে আপনি এই পানিটা তিনটে জিনিস, একটা হচ্ছে ইস্তেনকা, একটা হচ্ছে ইস্তেনজা, আর একটা হচ্ছে ইস্তিবরা। ইস্তেনজা, ইস্তেনকা শব্দের অর্থ হচ্ছে ময়লাটাকে দূর করা টিস্যু দিয়ে, আর সরষিনায় আমরা শিখেছি ঢিলা দিয়ে, ঢিলা দিয়ে ময়লাটাকে কি করা, দূর করা। আমি বলে যাই, খুব মনে রাখবেন। আরেকটা হলো ইস্তেনজা, পানি দিয়ে ধৌত করা। আরেকটা হচ্ছে ওই পানিটাকে কাপড় দিয়ে মুছে ফেলা, ইস্তিবরা। ইস্তেনকা, ইস্তেনজা, ইস্তিবরা, এই তিনটা। তার কারণ হলো কি, যে আপনি ময়লাটা যখন সরাই দিবেন দূর হয়ে গেল, আপনি পানি দিলেন একেবারে পরিষ্কার হয়ে গেল। পাশ্চাত্য জগতে ইংরেজরা এরা কোনোদিন পানি ব্যবহার করে না, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ তাআলা মসজিদে কুবাবাসী যারা মদিনার, তাদের প্রশংসা করেছেন, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু। তারা পানি ব্যবহার করে। কথা কি বুঝতে পারছেন?